শুকরিয়া আদার মাধ্যম তিনটা, আর আসতে বলেন কয়টা? খুব ভালো করে মেলাবেন আপনি আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায়গুলো করছেন কিনা। এক নম্বরে আপনার মুখের স্বীকৃতি দেওয়া লাগবে, দুই নম্বরে আপনার মনে আনন্দ থাকা লাগবে, তিন নম্বরে আজকে যে আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবেক কথাগুলো শুনবেন, এটা আল্লাহর দেওয়া আইন অনুযায়ী আপনার প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা লাগবে। নিয়ামতের শুকরিয়া আদায়ের ধরন কয়টা বললাম? আরো আসতে বলেন। এখানে যারা এসেছি আমরা স্বীকার যারা করলেন যে এটা আজকে আমি নিয়ামত হিসাবে মানি, আপনি আনন্দ করতে পারেন, অসুবিধা নেই। তামাম দুনিয়ায় যে 20 কোটি মুসলমান আছে সবাই এক কথা বলতে পারে না যে এটা আজকে আমরা নিয়ামত হিসেবে মানি। শুধু 96% মুসলমান যারা আপনি আমি দাবি করি, তারাই আমরা মুখ দিয়ে স্বীকার করছি এটা আল্লাহর নিয়ামত। দুই নাম্বার, আপনার মনে আনন্দ পাবেন কিভাবে? এর একটা চিহ্ন আমি তাফসিরে পেয়েছি। নবীজি বলেন প্রতিটা মানুষের বামে স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটা কেঁপে কেঁপে ওঠে, শরীরের পশমগুলো দেখবেন খাড়া হয়ে যায়। মনের ভেতরে এক অজানা অনির্বচন সুখ তারা উপলব্ধি করে। এটা শব্দ চয়নগুলো একটু লক্ষ্য করেন। মনের ভেতরে এক অজানা অনির্বচন সুখ তারা উপলব্ধি করে, সবাই এটা পাবে না। ও ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা মায়েদার 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে 83 নাম্বার আয়াতে আছে এটা। আল্লাহ পাক বলেন, নবী আপনি দেখবেন যে কোরআনের বাণী যখন আপনি মানুষদের সামনে উপস্থাপন করবেন, সবার চোখের দিকে তাকিয়ে দেখবেন পানি ঝরছে না। যারা উপলব্ধি করতে পারবে তোমার এই কোরআনের মর্মবাণীগুলো যারা বুঝতে পারবে, নবী আপনি দেখবেন ওই মানুষগুলোই মনের অজান্তেই কেঁদে ফেলেছে। কথা বলেন না কেন? কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো এখানে এক মাপের ছাত্র কিন্তু আপনি আমি বসে নেই, এর 12 বাপের 13 ছেলে বসে আছি। একজনকে ইশারা করলে একজন বোঝে, আর একজন 10 বার করলে বোঝে না। কথা বলেন না কেন? এজন্য নবীজি বলেন, হে নবী, কোরআনের মর্মবাণীগুলো যারা বুঝতে পারবে, বোঝার চেষ্টা করবে, অনুধাবন করবে, নবী আপনি দেখবেন ওই মানুষগুলোই মনের অজান্তে কেঁদে ফেলেছে।
3 নম্বরে, আজকে যে আল্লাহর দেওয়ার নির্দেশ মোতাবেক কথাগুলো শুনবেন, এটা আল্লাহর দেওয়া আইন অনুযায়ী প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা লাগবে। শুধুমাত্র এখানে আসে কান দিয়ে শুনবেন, এ মাহফিল প্যান্ডেলে যাওয়ার পরে বের করে দেবেন, এমনটা কিন্তু আল্লাহ বলেনি। একটু খেয়াল করেন, আপনি যা শুনবেন এটা আপনার আল্লাহর দেওয়া আইন অনুযায়ী প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা লাগবে। এই আইন দুনিয়ার কোন নেতা নেত্রীর না, এটা দিয়েছে সরাসরি তিনি কে বলেন? পৃথিবীতে আমরা তামাম বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের দেশে কিছু এখন নাস্তিক বের হয়েছে, এমন এমন ভণ্ডামি চালাচ্ছে। এই বাংলাদেশে আমাদের রক্তের ছাত্র ভাইরা দেশটাকে স্বাধীন করে নিয়েছে, কিছু ভণ্ড মানুষ এই বাংলাদেশটা দখল করে আছে। কথা বলেন না কেন? আরে আপনি কোন ধান্দায় বসে আছেন? আল্লাহ পাক কোরআনের বিধান দিয়েছে, আল্লাহর এই নিয়ামত। আরে আপনি কয়দিন দুনিয়ায় বাঁচবেন, কয়দিন ক্ষমতায় থাকবেন? আমি প্রথমেই বলেছি, তামাম দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ নিয়ামত যদি এইটাকে মানেন, এই 56,000 বর্গ মাইলের দেশে প্রকাশ্যে টুপিওয়ালাকে অপমান করা হয়, কথা বলেন না কেন? আপনি যদি এটাকে নিয়ামত হিসাবে মানেন, কোন টুপিওয়ালাকে অপমান করা যাবে না। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাতরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, প্রত্যেকটা জায়গায় পার্লামেন্টে একটা বিধান চালু করা লাগবে, তার নাম কি? এই কোরআনের বিধান চালু করলে দেখবেন কেউ যদি চুরি করে তার হাত কাটা লাগবে, কার আইন বলেন? চোর চুরি করলে হাত কাটবে। এখন তো ডিজিটাল বাংলাদেশে শুরু হয়েছে, চেয়ারম্যানের ছেলে চুরি করে মাপ পায়, একজন ভ্যান চালকের ছেলে চুরি করলে ব্যাটারি বিক্রি করে টাকা দেওয়া লাগে, কথা বলেন না কেন? আরে বাংলার জমিনে আপনি এই কোরআন দিয়ে যদি বিচার করতেন, বিশ্ব নবীজি একদিন বনজাহারা গোত্রের একটা মেয়ে চুরিতে ধরা পড়ছিলেন। সাহাবা একরামরা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন ধনী ব্যক্তি, আপনি যদি এর হাতটা কেটে দেন, এই মক্কার জমিনে আমরা ইসলামী দাওয়াতি কাজ করতে পারবো না। বিশ্ব নবীজি আগুনের মতো লাল হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আজকে শুধু এ কেন, আজকে যদি আমার ফাতেমা যদি চুরিতে ধরা পড়তো, আমি ফাতেমার হাত কাটতে এক সেকেন্ড দেরি করতাম না। আপনি কোন ধান্দায় বসে আছেন? কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে। এই টেন্ডেন্সি যদি সবার থাকে, এই টেন্ডেন্সি আপনার আমার আছে। শুধু আপনি নিজে আখের গুছিয়ে ফেলবেন, দুনিয়াটাকে আপনি জান্নাত বানিয়ে ফেলছেন, আখেরাত আপনার জন্য জাহান্নাম। কথা বলেন না কেন? হযরতে আবু বকরের জীবনের দিকে একটু তাকান তো। হযরতে আবু বকরের জীবনে আমি যতটুকু পড়ে দেখেছি, ইসলাম গ্রহণ করার পরে লোকটা দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছিলেন, শেষ পর্যন্ত খেজুর পাতার পাটি পর্যন্ত তার স্ত্রীকে পরিধান করিয়েছেন।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাবুকের যুদ্ধের ডাক দিলেন। মসজিদে নববীতে নিজের পাগড়িটা রুমালটা বিছিয়ে বেলালকে বললেন, বেলাল একটা ঘোষণা দিয়ে আসো, নবীজি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কালেকশন করছে, যার যতটুকু সমর্থ তারা যেন নিয়ে যায়। সবাই দান করছে, কেউ সম্পদের অর্ধেক, কেউ তিন ভাগের দুই ভাগ। হযরতে আবু বকর বাড়িতে যে সম্পদগুলো ছিল ওগুলো তো নিয়েছে, চুলার ভেতরে রান্না করা ছাই ছিল, ওই ছাইগুলো টোপলা বেঁধে নিয়েছে। স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বলছে, স্বামী আমার, সবাই তো নবীজির এই যুদ্ধের জন্য অনেক কিছু দিচ্ছে, আমার তো দেওয়ার মতো অন্তত কিছু নেই, তুমি একটু অপেক্ষা করো। ঘরের ভেতরে প্রবেশ করে খেজুর দিয়ে বিছানো কিছু পাটি ছিল, ওটা তুললেন, পরনের শাড়িটা খুললেন, স্বামীর হাতে দিয়ে বললেন, এটা নবীজির দরবারে নিয়ে যাও। সাহাবা একরাম যুদ্ধের ময়দানে ক্ষত বিক্ষত হবে, তাদের এই ক্ষত স্থানগুলো পরিষ্কার করে ব্যান্ডেজ করার মতো কাপড় লাগবে, আমার পুরাতন কাপড়টা দিলেও কাজ চলবে। দেখেন তো ভালোবাসা বেশি ছিলেন কি রসুলকে। হযরতে আবু বকর দানগুলো নিয়ে গেলেন, নবীজির পা চাদরের মধ্যে ঢেলে দিলেন দান। তাকিয়ে দেখলেন ফেরেশতা জিবরাইল খেজুর পাতার পাটি পরে দাঁড়িয়ে আছে। বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিবরাইল, তোমাদের এরকম অবস্থা কেন? জিবরাইল আমিন ডাক দিয়ে বলছেন, হে নবী, আপনি কি আবু বকরের বাড়ির খবর জানেন? শুধু আজকে আমি একা না, আসমান জমিনে যত ফেরেশতা আপনি দেখতে পাচ্ছেন, আজকের এই দিনে সবচাইতে প্রিয় পোশাকের নাম হচ্ছে খেজুর পাতার পাটি। সুবহানাল্লাহ পড়েন। শুধু আমি একা না, আজকের আপনার দানকে আল্লাহ আরশ পর্যন্ত কবুল করেছে। আপনার স্ত্রী খেজুর পাতার পাটি পরে আছে, এই জন্য আমরা আবু বকরের স্ত্রী খেজুর পাতার পাটি পরে আছে, আজকে আমাদের আল্লাহ খেজুর পাতার পাটি আমাদেরকে পরিধান করিয়েছে। সঙ্গে সঙ্গে হযরতে আবু বকরের দান ওই দিন আল্লাহর ওই দিন সবচাইতে সেরা ছিলেন। এই আবু বকরের দিকে তাকানোর কথা বললাম, ইনি তো একটা ইতিহাস হয়ে আছে। এই বাংলার জমিনে কেউ যদি নমরুদের মতো ইতিহাস হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত অভিশাপ লাগবে। কথা বলেন না কেন? আর আপনি যদি মনে করেন আবু বকরের মতো, আবু বকরের নাম শুনলে মানুষের হৃদয়ে শরীরের লোম এমনি শিউরে ওঠে, কথা বলেন না কেন? আপনি কোন টেন্ডেন্সি নিচ্ছেন? নমরুদ ফেরাউনের নাম শুনলে মানুষ ঘৃণা করে। ডিজিটাল বাংলাদেশে আমরা আজকে আল্লামাকে হারিয়ে ফেলেছি, এমন মানুষ যদি কেউ শোনে, এই আল্লামাকে যারা হারিয়ে ফেলেছি, যেখানেই যাই না কেন, যেখানে মাহফিল করি না কেন, ওনার নাম শুনলে মানুষ এমনি কেঁদে ফেলে, কথা বলেন না কেন? ওই রকম নমরুদের মতো, হামানের মতো, সাদ্দাদের মতো স্বৈরাচার বাংলাদেশে ছিল কি ছিল না?
এই মুহূর্তে আপনারা যারা আছেন সোজা হবেন। হয়তো মনে করতে পারেন হুজুর রাজনীতি আরম্ভ করে দিয়েছিলেন, আর রাজনৈতিক কোনো ব্যাপার এটা না। বিশ্বাস করেন, কোরআন আমার সামনে, আমি আপনাদেরকে ভালোবাসি। আমি দেখতে পাচ্ছি আপনি আমি জাহান্নামে চলে যাচ্ছি, আপনাকে জাহান্নামের জন্য বাঁচানোর কথা বলছিলাম। হযরতে আবু বকরকে সেই দিন প্রশ্ন করা হয়েছিল, হযরতে আবু বকর, বুঝলাম তোমার কাছে কিচ্ছু নেই, কিন্তু এই ছাইগুলো কি কারণে নিয়ে আসলা? হযরতে আবু বকর সেদিন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনাকে এত ভালোবাসি, আপনি নবী যদি মুখ দিয়ে কিছু বল বের করে ফেলেন, আমি আবু বকর সঙ্গে সঙ্গে ওটা পূরণ করি। যেই শুনেছি বেলাল বলছে নবীজি যুদ্ধে যাবে, আমি আবু বকরের তো অর্থ নেই, টাকা নেই, পয়সা নেই যে একটা তরোয়াল কিনে আপনাকে উপহার দেব। আমি আবু বকর ছাইগুলো টোপলা বেঁধে নিয়েছি, কাফের মুশরিকদের সঙ্গে যখন আমাদের মারামারি হবে, হাতাহাতি হবে, এই ছাইগুলো নিয়ে ওদের চোখের মধ্যে আমি আবু বকর ছিটিয়ে দিব, ওরা কতল হয়ে যাবে। দেখেন তো কি ভালোবাসা বেসেছিলেন। এখানেই শেষ। বিশ্বনবীর জন্য হযরত আবু বকর জীবন দিতে প্রস্তুত ছিলেন, আর আমরা মরণের কথা শুনলে 20 বার ভয় করি। কথা বলেন না কেন? আরে নবীকে যারা ভালোবাসা দিয়েছিলেন, বিশ্ব নবীকে যারা দুনিয়ায় আদর্শ হিসাবে মানছেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে হযরতে আবু বকরকে জান্নাতের 8টি দরজা ডাকতে থাকবে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আর আপনার আমার চরিত্র যে বানিয়ে ফেলেছি ফেরাউন নমরুদের মতো, জান্নাত তো দূরের কথা, জাহান্নাম ডাকবে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। কথা বলেন না কেন? বিশ্ব নবীকে আপনাকে আদর্শ হিসাবে মানা লাগবে। পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ উসওয়াতুন হাসানা বলে ডাক দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার। অবশ্যই আমি উত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? 1 থেকে 63 বছর জিন্দেগিতে রসুল যা করছে পূর্ণাঙ্গ আপনাকে আমাকে ওইটা করা লাগবে। বিশ্ব নবীজি বিয়েতে যেভাবে আদর্শ রেখে গেছেন, আপনার আমার বিয়েতে ওইটা পাওয়া যাওয়া লাগবে। এখন আমাদের ডিজিটাল বাংলাদেশে কারো গান বাজনা না হলে বিয়ের অনুষ্ঠানে চলে না, কথা বলেন না কেন? আরে বিশ্ব নবী যেটা আদর্শ রেখে গেছেন, বিশ্ব নবীজি 1 থেকে 63 বছর জিন্দেগিতে যা করছে আপনাকেও পূর্ণাঙ্গ এটা করা লাগবে। আপনার সমাজ, আপনার পরিবার, আপনার প্র্যাকটিক্যাল লাইফ কোন জায়গায় হাত দিতে বলবেন যে এই জায়গায় রসুলের আদর্শ হিসাবে আছে, এক জায়গায় রসুলের আদর্শ আপনি মানেন না।
তা কোন জায়গায় আপনি রসুলকে মানছেন? পৃথিবীতে উত্তম আদর্শ রসুলুল্লাহর জীবনে আছে। কথাটা শোনার পরে মনে করতে পারেন হুজুর রাজনীতি আরম্ভ করে দিয়েছেন, রাজনৈতিক কোনো ব্যাপার না। একটু খেয়াল করেন, এ ফজরের নামাজের পরে যে সূরা আছে একটা আমরা পড়ি, এখানে আলেম যারা আছেন খেয়াল করেন, সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন আমরা যারা তেলাওয়াত করি সবাই জানি, একবার পড়লে 10 খতম কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দেয়। পড়েন সুবহানাল্লাহ। এ কথাটা যতটুকু সঠিক, আসলে আমি বাস্তবে আমার ছোট্ট জীবনে আমি মিলিয়ে দেখেছি। ইয়াসিন মানে কি, এটাই আপনি আমি আজকে বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে বুঝি না। কথা বলেন না কেন? ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ। সিন শব্দের পাঁচটা অর্থ আমি তাফসিরে কাবীরের মধ্যে পেয়েছি। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। তামাম দুনিয়ায় আপনি যত কিছু দেখতে পাচ্ছেন যে এই জায়গায় তো রসুল নেই, এখানে রসুলের বিধিবিধান নেই। মনে করেন আপনি বাংলাদেশে বাস করেন না, আপনি বাস করেন আকাশে, এই জায়গায় তো রসুলের বিধান নেই, আমি রসুলকে এখানে মানি না। এই জন্য তো আল্লাহ বহু বচন দিয়ে দিলেন সাইয়্যিদুল আলামিন। আলামিন মানে গোটা বিশ্ব জাহানে আপনি যেই জায়গায় থাকেন না কেন, আপনাকে ওই জায়গাতে রসুলুল্লাহকে মানা লাগবে। কথা বলেন না কেন? এরপরে দিয়েছেন আল্লাহ সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। পৃথিবীতে মানুষ, আপনি আমি যদি নিজেকে দাবি করি যে আপনি আমি মানুষ, আপনাকে প্রত্যেকটা জায়গায় রসুলুল্লাহকে অনুসরণ করা লাগবে। 1 থেকে 63 বছর জিন্দেগিতে রসুল যা করছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনাকে ওইটা করা লাগবে। কথা বলেন না কেন? আমি গতকালকে এক ভাইয়ের সঙ্গে চা খেলাম, এক হোটেলে চা খেলাম। এখন বাংলাদেশে আপনি মেলান তো রসুলের আদর্শের সাথে মিলছে কিনা এটা। এখানে শরীক ফাঁকি দেওয়ার লোক নেই, যারা ভাইয়ের জমি জাল দলিল করে লিখে নিয়েছেন। এই এলাকায় তো মনে হয় নেই, এরকম সব আল্লাহর ওলি আছে। সিরাত বিশ্বকোষ থেকে বলছি, হালিমা তো সাদিয়া তখনো পর্যন্ত তিনি মুশরিকা মুসলমান হননি। হালিমার নিজের মুখের কথা, তিনি যখন কাবার চত্বরে দাঁড়িয়ে দেখলেন দুই হাত উঁচু করে আব্দুল মুত্তালিব চিল্লাচ্ছেন, এই ঘরে একটা এতিম মাসুম বাচ্চা আছে, বেশি টাকা করে দিতে পারবো না, যার দয়া হয় সে নিয়ে যেতে পারো। সর্বশেষ আমেনার নিজের, হালিমার নিজের মুখের কথা, যে দেখলেন আমেনার কোলে যেমন চাঁদ বসে হাসতেছে, সুবহানাল্লাহ পড়েন। হালিমার নিজের কথা, আমি মোহাম্মদকে আমার বুকে নিয়ে, আমি আমার বুকে নিয়ে তুললাম, আমার স্তনে দুধ ছিল না, আমার আল্লাহ পাক আমার স্তন পরিপূর্ণ করে দিয়েছে, সুবহানাল্লাহ পড়েন।
হালিমার নিজের মুখের কথা, আমি মোহাম্মদকে তুলে নিয়ে আমি আমার ডান স্তন পান করলাম, তিনি পান করলেন বেশ ভালোভাবে। বাম স্তন লাগিয়েছি, তিনি মুখ বের করে দিলেন। একবার না, দুইবার না, তিনবারই তিনি মুখ লাগিয়েছেন, তিনবারই তিনি মুখ বের করে দিয়েছেন। চোখের ইশারা দিয়ে যেন বারবার জানাতে চায়, মা হালিমা তুমি জোর করো কেন? ডান স্তন এটা আমার অধিকার, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। ঠাকুরগাঁবাসী কি বুঝলেন এখান থেকে? শুধুমাত্র যে নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, আর আমরা যত বড় হচ্ছি তত ভাইয়ের হক মারার জম হচ্ছি। কথা বলেন না কেন? শরীক ফাঁকি দেওয়ার লোক এখানে যদি থাকেন এই মুহূর্তে থামবেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নাম্বারে, যেই দিন আপনি শরীক ফাঁকি দিবেন ওই দিন থেকে কোনো ইবাদত আপনার দরবারে আর কবুল হবে না, যতদিন না ভাইকে জমি ফেরত দিয়েছেন। দ্বিতীয় নাম্বারে, আপনি যেদিন মারা যাবেন ওই দিন ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। এবার সত্যি করে আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো, হাজার হাজার মানুষ আছেন, কারা কারা শরীক ফাঁকি দিয়েছেন একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, একটাও তো নেই। এই ওয়াজ করা মানে এলাকায় ঠিক হলো না, এটা চলতো আমাদের ঢাকায়। শরীক ফাঁকি যারা দিচ্ছেন, এই যে আমি বললাম গতকালকে আমার সঙ্গে এক ভাই চা খেলো, আমার ডাক দিয়ে বলছে, হুজুর সে 1999 সালে আমার ভাইয়ের থেকে আমি কিছু জমি নিয়েছিলাম ৭৪,০০০ টাকা দিয়ে, ৩৪ শতক জমি, একটু মেলান, ৩৪ শতক জমি যেটাকে আমরা এক বিঘা বলি, এক বিঘা জমি ৭৪,০০০ টাকা দিছি। আমি তো ডাক দিয়ে বলছি আমারই ছোট ভাই, সমস্যা নেই। একদিন দুই দিন তিন দিন বলি ভাই আমার জমিটা লিখে দেন, বলছে আজকে না কালকে। এরকম করতে করতে ২০টা বছর কেন ২৪টা বছর শেষ হয়ে গেল। গতকালকে ওনার এই দুঃখ শুনে আমি খুব হতাশ হয়ে গেছি। আমি ডাক দিয়ে বললাম, মুরব্বী আমি প্রত্যেকটা জায়গা আপনার এই ওয়াজ করব। যেমন টেন্ডেন্সি বানিয়ে ফেলেছে, আমি বড় ভাই ছোট ভাইয়ের কোনো চাকরি ছিল না, অনেক কষ্ট করে আমি মানুষ করেছি, তার ৭৪,০০০ টাকা দিয়েছিলাম। সে সময়কার ৭৪,০০০ টাকার বর্তমান বাংলাদেশে এটা ৭৪ লাখ, কথা বলেন না কেন? ওই সময় ৭৪,০০০ টাকা দিয়েছিলেন, দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ওই সময় ৭৪,০০০ টাকা দিয়েছিলেন, কিন্তু ভাইকে জমি লিখে দেয়নি। এখন উল্টা ভাইয়ের নামে আরো